ডান হাতি ব্যাটারকে করছেন বাঁ হাতে বল, আবার বাঁ হাতি ব্যাটারকে রাউন্ড the উইকেটে এসে বল ছুড়ছেন ডান হাতে। ব্যাপারটা দেখে প্রথমে ধাঁধা লাগবে যে কারোরই, মনে হবে হয়তো ভিডিও ফুটেজটিতে এডিট করে বসানো হয়েছে মিরর এফেক্ট, কিন্তু ব্যাপারটা এমন নয় একদমই। ২২ বছর বয়সী বোলার দুই ধরনের ব্যাটারের জন্য করছেন দুই হাতে বল। আর অদ্ভুত এমন বোলিং স্টাইলই দেখা গেল অস্ট্রেলিয়ার ৫০ ওভারের ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট ওয়ানডে কাপে। ২৩ ফেব্রুয়ারি এডেলেডে মুখোমুখি হয় অস্ট্রেলিয়ার ঘরোয়া লিগের দুই দল তাসমানিয়া এবং সাউথ অস্ট্রেলিয়া। আর প্রথম ইনিংসে তাসমানিয়ার হয়ে বল করেন ২২ বছর বয়সী ভারতীয় অস্ট্রেলিয়ান নিভেতা রাধাকৃষ্ণা, এবং সেই ম্যাচটিই ছিল লিস্ট এ ক্রিকেটে এই অলরাউন্ডারের প্রথম ম্যাচ। আর নিজের অভিষেক ম্যাচই দুই হাতে এমনভাবে বল করে নিভেতা নজর কাড়েন দর্শকদের। তার বোলিংয়ের সেই ভিডিও নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও আপলোড দিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া, যার ক্যাপশনে লেখা, no you are not looking a mirror, অর্থাৎ আপনি আয়না দেখছেন না। তবে খালি চোখে যে কারোরই মনে হতে পারে আয়নাতেই প্রতিবিম্ব হচ্ছে বারবার।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
শুধু যে দুই হাতে বল করে নিজেকে চিনিয়েছেন নিভেতা এমনটা নয়, অভিষেক ম্যাচই শিকার করেছেন ২ উইকেট, আর দুবারই ব্যাটারকে সাজঘরে ফিরিয়েছেন বোল্ড আউট করে। প্রথমেই ভাঙেন Australian middle order batter Daniel ড্রিউয়ের off stump, আর ব্যাট প্যাডের ফাঁক গলিয়ে বল পাঠিয়ে মিডল স্টাম্পে আঘাত করে সাজঘরে পাঠান ইতালিয়ান ক্রিকেটার বেন মানেতিকে। ২০২১ সালে ক্রিকেট অস্ট্রেলিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে নিভেতা জানিয়েছিলেন সে অন্যান্য ছেলেদের মতো নয়, সে আলাদা। পাশাপাশি বলেছিলেন নিজের আইডল গ্যারি সোবার্স সম্পর্কেও, আমি বাকিদের মতো নই, অন্যান্য মানুষের মতো নই, অন্যান্য ক্রিকেটারদের মতোও নই। আমি কারোর থেকে ভালো কিংবা খারাপ না, আমি সবার থেকে আলাদা। আমি যখন ক্রিকেট খেলি তখন যতটা সম্ভব স্যার গ্যারি সোবার্সকে ফলো করার চেষ্টা করি। তিনি আমার কাছে সর্বকালের সেরা ক্রিকেটার। আমি মনে করি না কখনো কেউ তার ধারে কাছেও আসতে পারবে। ২০১৩ সালে মাত্র ১০ বছর বয়সে পরিবার নিয়ে অস্ট্রেলিয়ায় পাড়ি জমানো নিভেতা রাধাকৃষ্ণা ২০১৭ ও ১৮ সালে খেলেছেন তামিলনাড়ু প্রিমিয়ার লিগে। ২০১৯ সালে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব ১৬ দলের হয়ে দুবাইয়ে খেলেছেন পাকিস্তানের বিপক্ষে। ২০২২ অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের জন্যেও তাকে রাখা হয় অজি যুব দলে। ২০২১ সালে আইপিএল ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্সেও নেট বোলার হিসেবে কাজ করেছেন এই অলরাউন্ডার। সে সময় তার ডাক পড়ে অস্ট্রেলিয়ার ক্লাব তাসমানিয়া টাইগার্সে। ২০২২ সালের ১৮ ফেব্রুয়ারি নিজের অভিষেক প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেন নিভেতা। তার প্রায় ৩ বছর পর ২৩ ফেব্রুয়ারি ২০২৫-এ খেলেন তাসমানিয়ার হয়েই লিস্ট এ ক্রিকেট। আর অভিষেকেই যেন নতুন করে চেনালেন নিজেকে। Adib Ashraf, Cricfrenzy.